আমি নিজেকেও এতটা ভালোবাসি নাই যতটা ভালো আমি তোমাকে বেসেছিলাম। হায় আফসোস, তুমি আমার ভালোবাসাটা বুঝলে না।
আমাকে ধ্বংস করাই যদি তোমার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে তুমি তোমার উদ্দেশ্যে সফল, কারণ আমি ধ্বংস।
মা, তুমি দেখে নিও, একদিন আমার এই অযোগ্য মেয়েটা তোমার গর্ব হয়ে দাঁড়াবে। তুমি দেখে নিও মা, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে তোমার মুখ উজ্জ্বল করবো আম্মু।
কথায় কথায় যারা হাসে তাদেরকে একবার বুকে টেনে নিয়ে দেখো, কেঁদে দিবে। আমার কিচ্ছু যায় আসে না ভাই, এগুলো নিয়ে তোমাদের যতদিন ইচ্ছা হচ্ছে তোমার ট্রল করতে থাকো, আমার কোনো সমস্যা নাই, কজ আমি জানি আমি সঠিক নাকি ভুল।
এটা এআই এর যুগ ভাই, রিয়েল ফেক যাচাই না কইরা এক মিনিট চব্বিশ সেকেন্ড এক মিনিট চব্বিশ সেকেন্ড বইলে চিল্লানোটা আমার মনে হয় আপনাদের প্রয়োজন নাই। অতীতের কিছু ভুলের জন্য একটা মেয়ের ইজ্জত নিয়ে খেলেন না। আপনাদের কারণে যদি মেয়েটা উল্টাপাল্টা পদক্ষেপে যায়, আপনারা কি পারবেন নিজেকে ক্ষমা করতে ভাই?